আসসালামু আলাইকুম, welcome back to Moktasen Classroom. আজকে আমরা খুবই কমন একটি কনফিউশন সম্পর্কে জানব, সেটা হলো determiner এবং adjective এর মধ্যে পার্থক্য। দুইটিই মূলত নাউনের পূর্বে বসে এবং নাউনকে মডিফাই করে, এই জন্য অনেকে গুলায় ফেলে। কিন্তু আজকের ক্লাসটি দেখার পরে একেবারে এই কনফিউশন তোমাদের ক্লিয়ার। তো চলো শুরু করি। এখন কথা হলো কেন কনফিউশন হয়, এই determiner এবং adjective এর মধ্যে কনফিউশনটা কেন? কারণ হলো adjective এবং determiner এই দুইটি নাউনের পূর্বে বসে এবং নাউনকে মডিফাই করে। মডিফাই মানে কি? তাকে প্রভাবিত করে। ওয়ার্ডটা সরাসরি নাউনের উপরে অ্যাটাক করে, নাউনকে প্রভাবিত করে। কিভাবে? চলো দেখি। I have a car. এখানে কারটা মূলত নাউন, এটা মূলত নাউন। এখন এর সামনে একটা ওয়ার্ড আছে দেখো, এ। এ মানে একটি, এটা মূলত determiner. ডিটারমিনারের সঙ্গে আমরা পড়েছিলাম না, যেটি নাউনের পূর্বে বসবে এবং চারটে জিনিস কি কি? একটা হচ্ছে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, যে কোনো একটি প্রকাশ করবে। এখানে সংখ্যা প্রকাশ করছে কিনা একটি, তাহলে এখানে এ মূলত হচ্ছে একটি determiner, যেটি নাউনের পূর্বে বসে কিন্তু একটি কার, অর্থাৎ নাউনের কোয়ান্টিটি প্রকাশ করছে, তাহলে সরাসরি নাউনকে মডিফাই করতেছে। এই জন্যই মূলত এ একটি determiner. পরের এক্সাম্পল দেখো, I have a red car. এখানে দেখো কারটা তো আমাদের নাউন, তার সামনে একটা রেড ওয়ার্ডটা আসছে এবং এই রেড এটা মূলত নাউনকে রিপ্রেজেন্ট করছে কিনা, আসলে ওই কারটি বা নাউনটি কেমন রং, তার রং প্রকাশ করছে। তাহলে এটা মূলত adjective. এটা কি adjective. এখন মজার একটা বিষয় দেখো, এই কার নাউনের সামনে ডিটারমিনারও বসেছে, আবার নাউনের সামনে adjective ও বসছে। এই জন্যই কনফিউশন লাগে, দুইজনেই নাউনকে মডিফাই করে। তো চলো কনফিউশনটা আমরা দূর করি, আসলে কে কে determiner, কে কে adjective ক্লিয়ার হই। ডিটারমিনারদেরকে একটু চিনে রাখি। এখানে দেখো determiner একটি ওয়ার্ড যা নাউন বা প্রোনাউনের পূর্বে বসে এবং নাউন বা প্রোনাউনকে মডিফাই করে। আবার আমরা দেখলাম যে যারা পূর্বে বসে নাউন বা প্রোনাউনের কি কি প্রকাশ করে, মডিফাইয়ের অর্থ কি কি, কি কি মডিফাই করতে পারে, দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ প্রকাশ করে। এগুলোকে আমরা মূলত determiner বলি। এখন determiner হিসেবে কারা কারা আছে এখানে দেখো, সকল আর্টিকেলস। আর্টিকেল কে কে? এ এন দিকে আর্টিকেল বলে, এগুলো আমরা জানি। তো আর্টিকেলগুলো সবগুলোই মূলত হচ্ছে determiner.
এরপর দেখো demonstratives, this, that, these, those, এগুলো আমরা চিনি, এগুলোকে ডেমনস্ট্রেটিভ বলে। এগুলো সবগুলোই মূলত হচ্ছে determiner. এরপরে দেখো কোয়ান্টিফায়ার, যেগুলো মূলত পরিমাণ বোঝায়, যেমন সাম, মেনি, মাচ, ফিউ। আচ্ছা দেখো, এগুলো কিন্তু আমরা গত ক্লাসেও দেখে এসেছি যে কাউন্টেবল, আনকাউন্টেবল determiner, তার সাথেও এগুলো তোমরা ইনক্লুড করে পড়াশোনা করো, ঠিক আছে? আগের ক্লাসটি দেখো তোমরা, যদি যারা মিস করছো তারা এই যে উপরে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আগের ক্লাসটি দেখে তারপরে এটা তার সাথে কম্বাইন করো। এরপর দেখো পজেসিভস, কে কে? মাই, your, his, হার। আমরা কিন্তু শুরুর ক্লাসগুলোতে খেয়াল আছে কিনা তোমাদের একটা মাই টেবিল দেখেছিলাম, এখানে তৃতীয় নাম্বার যেই সারিটি ছিল সেখানে মূলত পজেসিভ ছিল, ঠিক আছে? যারা ক্লাসটি দেখোনি তার লিঙ্কও আমি এখানে দিয়ে রাখতেছি, তোমরা খুব তাড়াতাড়ি ক্লাসটি দেখো। টেবিলে কিন্তু অনেকগুলো পজিটিভ ছিল, তার মধ্যে এখানে আমি কয়েকটা লিখলাম, মাই, your, his, হার, এগুলোও মূলত determiner. নাম্বারস, যে কোনো সংখ্যা, ওই যে এখানে কি করে সংখ্যা পরিমাণ প্রকাশ করে, যে কোনো সংখ্যা 1 2 3 4 5 6, যে কোনো সংখ্যা প্রকাশ করলে সেগুলো মূলত determiner. তাহলে determiner তোমরা চিনতে পারবা? কোনো একটা যদি সেন্টেন্স দিয়ে দিই আমি এবং বলি এখান থেকে determiner বের করো, পারবা? চলো একটা দেখি। This is a book. এখানে তোমরা বলো তো এই যে দিস, এটি মূলত কি? এটা কি চেনা যায় কিনা? এটা একটা determiner কিনা? ওই যে আমরা this, that, those, those এগুলো পড়েছি, সেগুলো হচ্ছে মূলত একটা determiner. খেয়াল রাখবা। আচ্ছা আরেকটা দেই, আমি যদি বলি I have 3 pens, তাহলে এখানে তোমরা আমাকে determiner খুঁজে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, কমেন্টে তাড়াতাড়ি লিখে ফেলো এই সেন্টেন্সের মধ্যে determiner কে, তাড়াতাড়ি কমেন্ট করা শেষ। চলো adjective সম্পর্কে একটু পরিচিত হই। adjective এমন একটি ওয়ার্ড যা নাউন বা প্রোনাউনের পূর্বে বসে এবং নাউন বা প্রোনাউনকে মডিফাই করে। কি কি মডিফাই করে? Quality, colour, size, shape, feeling, origin. এগুলো খুবই ভালোভাবে মনোযোগ দাও। Quality, colour, size, shape, feeling, origin, এই টপিকগুলোর উপরে মডিফাই করবে। যেমন রেড, এটি একটি কালার, তাই না, রং। বিগ তার একটা শেপ, টল তার কি লম্বা সে, এটা প্রকাশ করছে, তাই না। সাইজ, অনেস্ট তার একটি গুণ, বিউটিফুল গুণ, বাংলাদেশি সে কোন রিজিয়ন থেকে আসছে। তাহলে দেখো একটা সেন্টেন্সে যদি এই জিনিসগুলো মডিফাই করে সেগুলোকে আমরা adjective বলি, ঠিক আছে? তাহলে দেখো তো এটা তোমরা চিনতে পারো কিনা।
He is a tall boy. এখানে দেখো বয় একটা নাউন, তার সামনে টল শব্দটা আসছে। এইটা মূলত নাউনের কি বোঝাচ্ছে? তার লম্বা, ছেলেটি যে লম্বা এটা প্রকাশ করছে। তাহলে এটা তার সাইজ বা শেপ প্রকাশ করছে কিনা? তাহলে এটা মূলত একটা adjective। আচ্ছা বলো তো, I saw a red car, আমি একটা লাল রঙের গাড়ি দেখলাম। এই সেন্টেন্স থেকে তোমরা আমাকে adjective খুঁজে বের করে দাও। খুব তাড়াতাড়ি কমেন্ট করো এই সেন্টেন্সের মধ্যে কে adjective, তাড়াতাড়ি কমেন্ট করো। তাহলে চলো ওভারঅল খুবই ছোট একটা ফর্মে আমরা দেখি determiner এবং adjective এর মধ্যে পার্থক্য। আচ্ছা এখন দেখো পজিশন, adjective এবং determiner কার পজিশন কোথায়? আমরা দুইটাই দেখছি না যে adjective ও কি করে নাউনের আগে বসে, determiner কোথায় বসে সেটাও নাউনের পূর্বে বসে। এবং adjective এবং ডিটারমিনারের কাজ কি? নাউনকে মডিফাই করা। adjective ও কি করে? মডিফাই করে, ডিটারমিনারও মডিফাই করে। কাকে? নাউনকে। ঠিক আছে, নাউনকে উভয়ে মডিফাই করে। এখন adjective এবং determiner তাদেরকে সেপারেট করার জন্য কিছু ট্যাগ আছে। কি কি ট্যাগ? determiner মূলত কি কি প্রকাশ করে? চারটা জিনিস খেয়াল আছে কিনা? দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ। আর adjective কি কি প্রকাশ করে? ওই যে রং ছিল, রং, সাইজ, শেপ, এগুলো। তো আমরা দু একটা দেখি, যেমন কালার, সাইজ, শেপ ইত্যাদি। এগুলো দেখে আমরা adjective চিনতে পারি। এক্সাম্পল কি কি থাকতে পারে? adjective কারা কারা এবং determiner কারা কারা? ওই যে মাই, এ, তারপরে হচ্ছে মাচ ইত্যাদি, এগুলো মূলত হচ্ছে determiner. আর adjective কারা কারা? যেমন ধরো রেড, স্মল, তারপরে হচ্ছে বিগ, এগুলো মূলত হচ্ছে adjective. তাহলে আশা করি তোমাদের এই যে কনফিউশন কে adjective কে determiner, এই কনফিউশনটা ক্লিয়ার হয়েছে। তাহলে ঝট করে একটা সেন্টেন্স থেকে তোমরা বের করে দিতে পারবা না কে adjective কে determiner? তো চলো একটা পরীক্ষা হোক। আচ্ছা দেখো, একটি সেন্টেন্স আমি লিখলাম, সেটা হচ্ছে he bought three beautiful shirt.
সে তিনটি সুন্দর শার্ট কিনেছে। এখানে তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে বলো তো কোন ওয়ার্ডটি কি, অর্থাৎ determiner কে, adjective কে। আশা করি তোমরা পুরো ক্লাসটা ভালোভাবে বুঝলে এই সেন্টেন্স থেকে adjective এবং determiner খুব সহজে বের করতে পারবো। পরবর্তী ক্লাস পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি সাবস্ক্রাইব করে ফেলো এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করো।